আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন, বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে আমরা কেউ সংখ্যালঘু বা সংখ্যাগুরু নই, আমরা সকলেই বাংলাদেশি। আমাদের সকলেরই এদেশের প্রতি যেমন দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, তেমনি আমাদের সকলের সমান অধিকার রয়েছে এবং সেই অধিকার বাস্তবায়ন করবার জন্য জনাব তারেক রহমান আমাদের সকলকে ঐক্যবদ্ধ হবার জন্য ডাক দিয়েছেন, আহ্বান জানিয়েছেন। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারেক রহমানের আহ্বানে সাড়া দেই। আমরা সকলেই জানি পৃথিবীর প্রতিটি দেশেই ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু বা সংখ্যায় কম থাকেন, সেখানে তাদের বিভিন্ন সময়ে অনেক প্রতিকূল অবস্থার সম্মুখীন হতে হয়। আমি এ বিষয়ে একটি কথা বলতে চাই। অতীতে যাই থাকুক, যেমন পরিবেশই থাকুক, আমরা আর চাই না বাংলাদেশে ধর্মীয় কারণে যাতে কোনো মানুষ নির্যাতিত হয়। আমরা অবশ্যই চাইব ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার, ধর্ম যার যার, নাগরিক অধিকার সমানভাবে ভোগ করার সুযোগ তার তার, ধর্ম যার যার, চাকরি পাওয়ার অধিকার সবার। এই অঞ্চলে আমাদের সাবেক ছাত্রনেতা, বর্তমানে বিএনপি নেতা সাজ্জাদ আছেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়, কেউ যদি কোনো সমস্যা করে, ডিস্টার্ব করে, হয়তো বা আপনারা অনেক সময় মন খুলে বলতে পারেন না, সেটা সাজ্জাদকে জানাবেন, আমাকে জানাবেন। আমরা অবশ্যই বাংলাদেশের সকল নাগরিকের সাথে যেমন আছি, তেমনি আপনাদের সাথেও আমি এবং আমরা সকলেই রয়েছি। আপনাদের কোনো ভয় নাই, নির্ভয়ে আপনারা ধর্মীয় কাজ, আপনাদের দৈনন্দিন জীবনযাপনের কাজ, আপনাদের আয় উপার্জনের কাজ আপনারা করতে থাকবেন। পাশাপাশি আরও একবার আপনাদের সকলের প্রতি দুর্গা মায়ের কৃপা বর্ষিত হোক, মঙ্গল বর্ষিত হোক, সবার লেখাপড়া ছাত্রদের আরও ভালো হোক, আপনারা সবাই সুখে এবং শান্তিতে থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে মায়ের কাছে এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।